আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে নেটিসের নতুন একটি রাউটার। এটা হচ্ছে একদম নতুন মডেল ভিউয়ার্স, ফোর অ্যান্টিনা। এই রাউটারটির মডেল হচ্ছে দেখুন N C twenty one A C বারোশো ডুয়াল ব্যান্ডের খুব চমৎকার একটি রাউটার। দেখুন ওয়ান গিগাহার্টজ সিপিইউ ইউজ করা হয়েছে এই রাউটারটিতে, বিম ফর্মিং, আইপিভি সিক্স এবং হচ্ছে মিমো অপশনগুলো অ্যাভেলেবেল আছে এবং রাউটারটির ডিজাইনও খুবই চমৎকার। এই দেখুন এখানে কিন্তু সিগন্যাল বাতিগুলো দেওয়া আছে, ইন্টারনেট, ল্যান্ডপোর্ট, এরপর হচ্ছে ওয়্যারলেস, সব কিছু কিন্তু ভিউয়ার্স দেওয়া আছে। তো ফোর অ্যান্টিনা এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা মোটামুটি সতেরোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিট পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স রাউটারটি ব্যাক সাইড যদি আপনারা দেখুন, এই যে রাউটারের প্যাকেটের ব্যাক সাইডটা হচ্ছে এরকম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি রাউটার। এই যে মডেলটা আবারও দেখাচ্ছি, এনসি টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে মডেল। তো ভিউয়ার্স এটা একদম নতুন মডেল। তো ভিউয়ার্স এই রাউটারটি আপনারা কী কী ডিভাইস ব্যবহার করতে পারবেন? Smart T V, smartphone, computer, laptop, সব ধরনের ডিভাইসগুলোই আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনার বাসাবাড়ি বা অফিসের জন্য খুব চমৎকার পারফরমেন্স পাবেন আপনারা। যারা একটু বেশি ইন্টারনেটে স্পিড ব্যবহার করতে চান, বেশি স্পিডের লাইন যারা ব্যবহার করতে চান, তো তারা কিন্তু ডুয়াল ব্যান্ডের এই রাউটারটি নিতে পারেন। ভিউয়ার্স যদি এই রাউটারটি আপনারা কম্পেয়ার করেন টিপি লিঙ্কের আট চার সি ফিফটি ফোর অথবা হচ্ছে কিউডি ব্র্যান্ডের যেটা হচ্ছে ডাব্লিউ আর বারোশো, এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা কিন্তু নেটিসের এই প্রোডাক্টটি আপনারা কম্পেয়ার করতে পারেন, ওই রেঞ্জেরই প্রোডাক্ট। তো ভিউয়ার্স এক বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা ভিউয়ার্স ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো জেলায় নিতে চান, অবশ্যই ভিউয়ার্স আপনারা এই প্রোডাক্টটি আমাদের শোরুম থেকে ইনশাআল্লাহ কন্ডিশনে নিতে পারবেন। তো ভিউয়ার্স কন্ডিশনের ক্ষেত্রে আপনাকে প্রথমে কিছু অ্যাডভান্স করতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।